আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভুজ পাতা বা ভোজ্য পত্র। আপনারা অনেকেই আমার কাছ থেকে পাইকারি নিতে চান, বিভিন্ন রকমের ভুজ পাতা চেয়ে থাকেন, তাদের জন্য এই ভিডিওটি আপনারা ভালো করে দেখেন। আজকে আমি চার রকমের ভুজ পাতা বা ভোজ্যপত্র নিয়ে আসছি। সেটা হচ্ছে রুলন, এই এক রকমের, এই যে এটা হচ্ছে এক রকমের, এটা হচ্ছে পাশে চার ইঞ্চি, লম্বায় পাঁচ ইঞ্চি। আবার এগুলো হয়েছে মনে করেন যে একটু বড় থাকে, এক ফুটের কম থাকে, তাহলে এক ফুটের কম থাকে, কিন্তু পাশে অনেক সময় আট ইঞ্চি, নয় ইঞ্চি, সাত ইঞ্চি থাকে। এই এক রকমের। আরেকটা হচ্ছে সবচেয়ে ভালো যেটা ফ্রেশ, এটা লম্বায় বারো ইঞ্চি, লম্বা বারো ইঞ্চি, আর এই পাশে আট ইঞ্চি হয়, নয় ইঞ্চিও হয়, সাড়ে আট ইঞ্চি হয়। আট ইঞ্চির কম, কিন্তু সাড়ে আট ইঞ্চি বা নয় ইঞ্চি এরকম হয়। তাহলে আপনারা অনেকেই আমার কাছে দাম জানতে চাইছেন। যদি কেউ পাইকারি নিতে চান অথবা খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন, যদি ভালো মানের নেন। তারপর আমি চার রকমের দাম বলে দিচ্ছি। এটা ছয় হাজার টাকা কেজি পড়বে এই রোল, যদি কেউ নিতে চান এটা ছয় হাজার টাকা কেজি পড়বে। আর এরকম যদি বান্ডিল ফ্রেশ চান পাঁচ ইঞ্চি বাই চার ইঞ্চি, এটা বারো হাজার টাকা কেজি পড়বে। আর এটা যদি নিতেছেন কেউ, এটা ষোলো হাজার টাকা কেজি পড়বে। আর এই যে যেটা দেখতেছেন লম্বায় বারো ইঞ্চি, পাশে নয় ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি। এটা আমি যেমন <clears throat> কিছু দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর ক্ষেত্রে মাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে বারো ইঞ্চির বেশি আছে। আবার এদিক দিয়ে এদেন প্রায় নয় ইঞ্চি, তাহলে সাড়ে আট ইঞ্চি আর বারো ইঞ্চি লম্বা। এটা যদি কেউ নিতে চান এটা বিশ হাজার টাকা কেজি পড়বে যদি আপনাদের কেজি নিতে চান। আর যদি খুচরা নেন এটা তিনশো টাকা পিস, আর এটা পড়বে দুইশো টাকা পিস, আর এটা পড়বে একশো টাকা পিস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এছাড়াও আমার কাছে বিভিন্ন রকমের মুদাব্বির ও তান্ত্রিক জগতের মালামাল আমার কাছে খুচরা ও পাইকারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার কাছে কালি, জাফরান কালি আছে, মেশকো কালি আছে, এবং ভালো মানের কলম আছে। মোট কথা মুদাব্বির ও তান্ত্রিক জগতের এ টু জেড মালামাল আমার কাছে স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে সব কিছু সংগ্রহ করতে পারবেন।
ভালো মানের আতর পাবেন ইনশাল্লাহ। অনেকেই হরিণের জিল্লি চান, এটা হচ্ছে হরিণের জিল্লি রয়েছে মিল মহব্বত বশীকরণের ক্ষেত্রে এই হরিণের জিল্লিটা একশোতে একশো কাজ করে। যেমন এই দেখেন, আমি দেখাচ্ছি খুলে আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি। দেখেন যেটা সাত ইঞ্চি আছে, আট ইঞ্চি হয়, সাড়ে আট ইঞ্চি হয়, পাশে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি এরকম হয়। এগুলো যদি কেউ নিতে চান হরিণের জিল্লিগুলো আপনারা আমার কাছে পাবেন। এই যেটা যেমন দেখেন, এটা আর অনেক বড় আছে, এটা আট ইঞ্চির বেশি। তাহলে আপনারা এটা পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন। আর যদি পাইকারি নিতে চান বেশি করে তাহলে আর দাম কম আছে, যোগাযোগ করে আপনার কাছে কত রাখা যায় চেষ্টা করব যাতে যত কমে রাখা যায়, আপনারা যদি কেউ পাইকারি নিতে চান। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।